A R Malik Seeds হাইব্রীড মূলা কেটিএক্স-৭২৬। এটি বাংলাদেশের কৃষকের কাছে খুবই চাহিদা সম্পন্ন একটি জাত। এই জাতটি যে কোনো প্রতিকূল আবহাওয়ায় ফলন দিতে সক্ষম। এই মূলার পাতা ছোট এবং ক্ষেতের সব মূলা একই আকৃতির হয়। KTX মূলা আঁকাবাঁকা হয় না, পার্শ্ব শিকড় হয় না এবং গলার অংশ চিকন হয়ে যায় না। এই মূলার অর্ধেকের বেশি অংশ মাটির উপরে থাকে, এ কারণে ফসল তোলা খুবই সহজ। ৩৫ থেকে ৪০ দিনেই ফসল সংগ্রহ করা যায়। মূলার এই জাতটি সারা বছরই চাষ করা যায়। বর্তমানে বাংলাদেশের প্রায় সব জায়গাতেই ব্যাপক হারে এই KTX মূলা চাষ হচ্ছে। এই মূলার সাথে জড়িত দেশের বিভিন্ন প্রান্তের কৃষক, বীজ ডিলার এবং আড়তদারের কাছ থেকে শোনা যাক তাদের বাস্তব অভিজ্ঞতা।
আমাদের এক বড় ভাই আছে আলমগীর নাম করে, সেই লোক আবাদ করছিল গেলবার, সেই জমিতে আমি গেছিলাম, সেই জমি বিক্রি করছিল 16 কাঠা ভুঁই বিক্রি করছিল 36,000। সেই জমি বিক্রি করার পরে ব্যাপারের মুখ থেকে শুনলাম 70,000 টাকা লাভই হয়েছে। না, পোকামাকড় নাই, পছন্দ খুবই কম, বৃষ্টি বাদল হলেও পছন্দ কম। আপনার মূলা থাকে হচ্ছে অনেক মাটি থেকে অনেক উপরে, আলো বাতাস পাচ্ছে, পানি দাঁড়ানোর ড্রেন থাকতেছে, ড্রেনের উপরে দিয়ে কাদার পাড় দিয়ে সিঁড়ি পাড় দিয়ে লাগানো আছে, মাটি সবসময় তোলা থাকে, জো থাকে। এ জমিতে খরচ হয়েছে আমার 12,000 টাকা, ভুঁইর খাজনা বাদে খরচ হয়েছে 12,000 টাকা। আনুমানিক যেভাবে বিক্রি হচ্ছে এরমভাবে হলো 60,000 টাকা, 55-60 হাজার টাকা। এই জমিতে লিচুর গাছ, এই জমির থেকে যেরকম ফসলের উদ্বৃত্ত পাওয়া যাচ্ছে, ভালো ফ্রেশ জমিতে করলে তাতে ফলন দ্বিগুণ পাওয়া যাবে। মূলা হয় সব সোজা, মূলা ওয়েট বেশি, এ পর্যন্ত সারের উপরে থাকে এবং সারের থেকে মাটি থেকে তুলা মাটির পরে থাকে, অনেক বড় হয়। অন্য মূলা হয় বেঁকা, 10টা গাছ থাকলেও 10টা গাছ 5টা গাছে গুটি হয়, 5টা গাছে গুটি হয় না। এটা 10টা গাছে 10টা গাছে গুটি হয়। কোনো জায়গায় যদি জোড়া গাছ থাকে জোড়া গাছেও গুটি হয়। অন্য জাতের হলে গলার কাছে কালো কালো সেবলু দাগ থাকতো এবং বাজার থেকে 5 টাকা কেজি কম বিক্রি হতো। এটা 5 টাকা বেশি বিক্রি হবে এবং এটা থাকতে অন্য মূলা বিক্রি হবে না। এটার আছে আপনার বিচির দাম যতই বেশি হোক বিচি কম লাগে, উপরে লাগে না। অন্য অন্য মূলা 3 কেজি বুনলি হাফ কেজি বিচি থাকে, 500 গ্রাম বিচি থাকে, আর 2-2.5 কেজি বিচি উপরি ফেলা দেওয়া লাগে এবং অনেক লিভার খরচ বেশি হয়।
KTX মূলার জমি তৈরির সময় জমিতে খুব গভীর চাষ দিতে হবে। এই মূলার বীজ জমিতে ছিটিয়ে না বুনে বেড করে বপন করতে হবে। বেডটা একটু উঁচু হবে এবং মাঝে নালা রাখতে হবে যাতে সহজে সেচ প্রদান ও পানি নিষ্কাশন করা যায়। জমিতে ইউরিয়া সার কম দিতে হয়। ইউরিয়া সার বেশি দিলে পাতা কালো হয়ে যায়, ফলে পাতায় পোকার আক্রমণ হয় এবং পচনের আশঙ্কা থাকে। তাই ইউরিয়া সার উপরি প্রয়োগের মাধ্যমে ধাপে ধাপে দিলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি যশোর জেলার সদর উপজেলার হৈবতপুর ইউনিয়নের ইনায়েতপুর গ্রামে। এই হৈবতপুর ইউনিয়নের বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি মূলা চাষ হয়। তো এখানে বেসিক্যালি লোকজন অপি ভ্যারাইটিটাই বেশি করে। এখানে আসলে হাইব্রিড করতে চায় না, কারণ হাইব্রিডের দাম বেশি, অপি ভ্যারাইটির দাম কম, কেজিতে অনেক কমে পাওয়া যায়। এই জন্য আমাদের কৃষক যারা আছেন এই অঞ্চলে তারা সাধারণত অপি ভ্যারাইটি চাষই করেন। তো আমরা আজ এখানে এসেছি আমাদের এ আর মালিক সিডসের পক্ষ থেকে, এবং এ আর মালিক সিডসের আমাদের একটা বীজ আছে KTX, মানে হাইব্রীড মূলা। এটা এখানে 2-3 ফার্মার চাষ করেছেন, প্রথম তারা চাষ শুরু করেছেন। তো আমরা তাদের সাথে কথা বলার জন্য এসেছি।
এ মূলো বাজারে নিয়ে গেছি, তা খুব চাহিদা, খুব দাম, ওজনও বেশি। আর বাজার ছাড়া 10 টাকা কেজিতে বেশি বিক্রি করেছি। আরও বলছিল আইনে দিতে, 3 ব্যাপারতে ভাগ করে নিয়েছে। আর তা মানে এখন তোলার সময় নেই, আনতে পারবো না। খুব ভালো। আর আমাকে দেশাল মূল্য বললেই এইটা আমি ছোটো ছোটো হয়ে যায়, বিক্রি হাটে নিয়ে গেলি ওই 5 টাকা 10 টাকা কেজি, ওই 1 বিঘে করলে 10 মণ 20 মণ হয়। আর এতে 60 মণ থেকে 80 মণ করে হবে এখন এই মূল্য। জিনিস হয় ভালো, ফলন ভালো, দাম ভালো, বাজার করে চাহিদা ভালো। এই দিন এটা করেছি আমরা। আজকে বাজারে গেছি প্রায় 22,000 টাকা বেচেছি এই ক্ষেত্রে, এখান থেকে একটু তুলে নিয়ে।
অনেক কোম্পানির যে উপসি যে মূলোর বীজটা ছিল, এখন আমাদের সাতমাইলি বাজারে উপসি যাত্রা চলবে না, সব হাইব্রিড চলবে। KTX ভালো হাইব্রীড মূলো। আপনার এই যে আপনার মূলো যে ছবিটা দিয়ে আছে, এই ছবির কোয়ালিটি হচ্ছে এবং পাতা কম আছে, মূলো সাদা, কোয়ালিটি ভালো এবং 40 দিন ওঠে। বর্ষা অতিরিক্ত হলেও বর্ষা সহ্য করতে পারে এবং মূলোটা নিচে নামে, উপরেও নামে, নিচেও নামে, মোটামুটি ভালো। আপনার চাষিরা চাইনেছে যে KTX মূলোটা ভালো, আমাদের কেটিএক্সটা দেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আসছি যশোর জেলার 7 মাইল বাজারে। এখানে অনেক বড় সবজির মার্কেট। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মূলা বিক্রি হচ্ছে।
ভাই, বাজারে তো অনেক জাতের মূলা আছে, তো কেন আপনারা এই মূলা কিনছেন?
এই যে কথা বললাম কেটিএস বীজ, এই বীজটা মনে করেন ফলনশীল। কেটিএস মূল্যটা মানে এই বীজের যে মূল্য হয় এই মূল্যটা সুন্দর হয়, আর এই অন্য মূলার থেকে এই মূল্যটা চাহিদা বেশি। সুন্দর জিনিসের একটা চাহিদা তো আছেই, সেই চাহিদা বেশি।
অবশ্যই।
মানে যারা যাদের কাছ থেকে আমরা কিনি তারাও ভালো দাম পাই, আমরা যেখানে পাঠাই সেখানেও ভালো দামে বেচতে পারি, বুঝছেন কি কইছি? এই জন্যেই মানে সবারই বলতেছি, মানে দর্শক ভাইদের, মানে যারা চাষিরা আছে তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবাই কেটিএস বীজ খোঁজ করবেন, লাগাবেন, লাভবান হবেন।
ধন্যবাদ ভাই। ভাই, আপনার মতামত কি, যে আপনি তো একজন পাইকার, কেটিএক্স মূলা সম্পর্কে
না, এই মূলাটা ভালো, চাষি তো ভালো পয়সা পাচ্ছে, বিশেষ করে যারা আমরা ব্যাপারীরা আছি এরাও বেশি শান্তি করতে পারছি, লাভবান হচ্ছে।
যে আপনি যে এই মূলাটা চাষ করেছেন, তো এই মূলাটা বাজারে যখন নিয়ে আসেন চাষ করার পরে, তো এই বাজারে যখন পাইকারদের আপনারা পাইকারের সামনে আসেন, পাইকাররা কিভাবে নেয় আপনাকে?
এটার খুব চাহিদা, এক একসাথে 5-6 জন পাইকার মানে ভিড় লেগে যায় গাড়ির গোড়ায়, বলে যে আমি নেবো আমি নেবো, কারে দেবো, দাম যার সাথে ভালো হয় তারেই দিই। এই মূলাটার অনেক চাহিদা বর্তমান বাজারে।
অন্য অন্য জাতের মূলা ছাড়া কয় টাকা দরে আপনি বেশি বিক্রি করছেন?
সর্বনিম্ন 5 টাকা, 4 টাকা, 5 টাকা, 5 টাকা, এর বেশিও হয়, 7 টাকা 8 টাকা হয়ে যায় যখন বাজারের চাহিদা বেশি থাকে।
4 টাকা 5 টাকা দরে বেশি বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা। তো অন্য এই কেটিএক্স এর দাম আপনি কত করে বিক্রি করছেন?
কেটিএক্স মূলা আমি সর্বোচ্চ 55 টাকা পর্যন্ত পাইছি এবছরে।
আর অন্য জাতের মূলা
অন্য জাতের মূলা 45, 48 সর্বোচ্চ। এই ফলনের দিক থেকে এটা বিঘা প্রতি একর প্রতি আপনার 300 মন টন এরকম আসে।
ফলনের দিক থেকে? আচ্ছা আচ্ছা। অন্য অন্য মূল্য কেমন আসে?
অন্যান্য মূলা 150 মন, ডবল ফলন এক কথায়।
ডবল ফলন।
শোনেন, জিনিস যদি ভালো হয় দামের কোনো বিষয় না। কৃষকরা এখন চায় যে দাম যতই হোক আমার ফসলটা যাতে ভালো হয়, যাতে আমি ভালো বাজারে গেলে আমার চাহিদাটা বেশি ভালো থাকে, এই জন্য দামের কোনো বিষয় না। কারণ অনেক বীজ আছে 300 টাকা 400 টাকা কেজি দরে পাওয়া যায়। এই বীজটা সর্বনিম্ন 3500 থেকে 4000 টাকা পর্যন্ত কেজি। তা এই দামের কোনো মানে ফ্যাক্টর নাই, যে যেটা ভালো মনে করবে সেটাই করবে। তার চেয়ে সবচেয়ে ভালো হলো কেটিএক্স মূলা। এই মূলার দামের সাথে কৃষকের কোনো মানে ঘাটতি নাই, চাহিদার মানে শেষ নাই।
আচ্ছা আচ্ছা। দর্শক মণ্ডলী, আমরা এসে এখানে দেখলাম যে এলাকার কৃষকরা এই কেটিএক্স মূলা চাষ করে অনেক লাভবান হচ্ছে, কারণ অন্য অন্য জাতের ছাড়া তারা 5 টাকা 6 টাকা করে বেশি দরে বিক্রি করতে পারছে এবং এখানকার ব্যবসায়িকরাও এই মূলা কিনে তারাও লাভবান হচ্ছে এবং তারা কৃষকদের বলতেছে যে তারা সামনের বার যেন এই মূলো চাষ করে।